অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে বেশ আড়ম্বরের সাথে পুজো হলো নির্মল শাড়িস দোকানে। খান্না সিনেমা হলের পাশে এই দোকানে মানুষের কাছে অতি জনপ্রিয়। কম দামে ন্যায্য মূল্যে জিনিস পাওয়া যায় এখানে, তাই সারা বছর কাস্টমারদের আনাগোনা বেশ অনেকটাই। বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি পাওয়া যাচ্ছে এখানে। এটা কি শাড়ি দাদা? কাঞ্জিভরম।
আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে আমন্ত্রণ করার জন্যে, এই একটু দু কথা বলার জন্যে। এখানে অক্ষয় তৃতীয়া আমাদের একটা আগে বেশ মানে এই কোভিডের আগে খুব বড় করে একটা অনুষ্ঠান হতো আমাদের, যত যা গ্রাহক ছিল, মানে নতুন গ্রাহক পুরনো গ্রাহক যারা আমাদের সঙ্গে ব্যবসায়িকভাবে আমাদের সঙ্গে যুক্ত, তাদেরকে আমরা একটা আমন্ত্রণ করতাম, তাদেরকে প্রচুর খাওয়া দাওয়ার একটা মানে ইলাহি ব্যাপার হতো। কিন্তু কোভিডের পর থেকে সেটা আমাদের বাধ্য হয়েছি সেটা ডিসকন্টিনিউ করতে। তো এখন আমরা মোটামুটি একটা এই প্যাকেট বা নতুন ধরনের কিছু নিউ কালেকশান, সামনের দিনের সামনের পুজো উপলক্ষে নতুন কিছু কালেকশান আমরা এই আজকের দিনে রাখি, সেটা আজকেও আছে। আজকে যে শুভ অক্ষয় তৃতীয়া, তো আপনারা দেখলেও বুঝতে পারবেন। আর প্রতিটা ফ্লোরে এক একটা ফ্লোরে এক এক ধরনের আইটেম আছে আমাদের, এটি আমাদের বৈশিষ্ট্য। আর এখানে আমাদের যে কোনো লোক যে কোনো শাড়ি যে কোনোভাবে অ্যাক্সেস করতে পারে, মানে যে কোনো একটা বড় বড় মলে যেটা সুবিধা পাওয়া যায় সেই সুযোগটা আমাদের এখানেও আছে। তো আপনারা নিজেরা দেখতে পারেন।
জেনারেলি একটু সফিস্টিকেটেড, একটু মানে ডাল, মানে বেশি ঝকমকে এগুলো পছন্দ করে না।
টেস্টফুল টেস্টফুল শাড়ি।
যারা একটু সফিস্টিকেটেড শাড়ি পছন্দ করে বা তাঁতের শাড়ি, জামদানি শাড়ি বা কটন শাড়ি, এগুলো কিন্তু আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে। তাছাড়া সিল্ক, বেঙ্গলি টেস্টের সিল্কের প্রিন্ট, বিভিন্ন রকম সিল্কের ভ্যারাইটি রয়েছে আমাদের এখানে। মানে মুর্শিদাবাদ সিল্ক থেকে শুরু করে ব্যাঙ্গালোর সিল্ক, হ্যান্ড পেন্ট, যা তসর, এভরি মানে এভরি কাইন্ড অফ সিল্ক কিন্তু আমাদের এখানে রয়েছে।
মলে বেস্ট কোয়ালিটি আর দামটাও প্রাইসটাও খুব রিজনেবল। এই কারণ প্রতি বছরে মানে বিভিন্ন সময়ে আসি এখানে।
সকাল থেকে তো আমাদের অক্ষয় তৃতীয়া আমি পুজো আচ্চা বাড়িতে বিশেষ নেই, আমার তো মানে ব্যবসার ব্যাপার নেই, কিন্তু আমি সকাল থেকেই খুব তাড়াতাড়িতে ছিলাম যে এখানে আসবো বলে, যে এখানে কিছু নিতেও হবে আজকে আমাদের, শুধু তাই না। আর যে নির্মল শাড়ি এজেন্সি যিনি মালকিন আর কি, উনি অ্যাকচুয়ালি আমাদের বন্ধু, হ্যাঁ খুবই ছোটোবেলাকার বন্ধু, কিন্তু বন্ধু হলেও আমরা বন্ধুর খাতিরে এখানে আসি না, আসি হচ্ছে এখানে এত ভালো জিনিস এত সস্তায় সব কিছু একই ছাদের তলায় পাওয়া যায়, সেই জন্যই আমরা আসি।